আজ বানাবো মাত্র কয়েকটা উপকরণ দিয়েই ডিম ভাপা। কাজের শেষে যখন কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না, তখন মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন ডিম ভাপা। খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও কিন্তু দারুণ হয়। প্রথমে নিয়ে নেব 4টে ডিম, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এরপর কড়াইতে তেল গরম করে আমি ডিমগুলো একে একে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু পরিমাণ মতো নুন। এরপর একটা বাটিতে আমি নিয়ে নেব 3 চামচ সর্ষে বাটা। আমি সর্ষে বাটাতে কিন্তু শুধু নুন ব্যবহার করেছি, কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এরপর দিয়ে দেবো নারকেলের দুধ, দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে নুন, 1 চামচ পরিমাণে চিনি আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এইবার যেই কড়াইতে আমি ডিম ভেজেছিলাম সেই কড়াইতে আমি সর্ষের পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব ফ্যাটানো টক দই। আমি এখানে 30 গ্রাম টক দই ব্যবহার করেছি। পুরো কাজে গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধই আছে। এরপর উপরে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল, ভেজে রাখা ডিম, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার গ্যাসের ফ্লেম আমি অন করে দেব। অন করে এইবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব আর ডিমটা ভাপা হতে দেব মিনিমাম 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। এক্সট্রা জল টেনে নিলেই রেডি কিন্তু আমাদের কোনো রকম ঝঞ্ঝাট ছাড়া ডিম ভাপা। এটা খেতেও যেমন ডিলিশিয়াস হয় আর দেখতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার এই রকম পদ্ধতিতে বানিয়ে দেখুন, সত্যি বলছি দারুণ লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। আর কার কার এই ডিম ভাপা খেতে ভালো লাগে আমায় কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।